বৃহস্পতিবার থেকে রাজধানীতে শুরু হচ্ছে কাউন্টার ও টিকিট ভিত্তিক বাস সার্ভিস। 26টি কোম্পানির ২,৫০০-এর বেশি বাসকে চারটি রঙে সাজানো হচ্ছে। ভাগ করা হয়েছে প্রধান চারটি রুটে। যাত্রীদের নির্ধারিত স্টপেজ থেকে নিতে হবে টিকিট, নামতেও হবে নির্দিষ্ট স্থানে। রাজধানীর নতুন এই বাস সার্ভিসের খোঁজ খবর নিয়েছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু, ছবি তুলেছেন আহসানুল শাওন।
বাস পাওয়ার জন্য যাত্রীদের এমন ছোটাছুটি থাকবে না। ভাড়া নিয়ে যাত্রীদের সাথে মন কষাকষির সুযোগও থাকবে না। রাস্তার মাঝে বাস থামিয়ে ওঠানো বা নামানো হবে না যাত্রী। এমন এক রাজধানী হলে কেমন হতো? রাজধানীতে বাস চলাচলে যাত্রীদের দুর্ভোগ কমাতে শুরু হচ্ছে কাউন্টার ও টিকিট ভিত্তিক বাস সার্ভিস। আবদুল্লাপুর থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে চলাচল করা ২৬টি কোম্পানির ২,৬০০-র বেশি বাস একটি ব্যবস্থার আওতায় চলাচল করবে। এ লক্ষ্যে রাজধানীকে চারটি প্রধান রুটে ভাগ করা হয়েছে। প্রতিটি রুটের বাসের জন্য থাকবে নির্ধারিত রং। গোলাপি, কমলা, লাল ও বেগুনি রঙের বাস দেখে যাত্রীরা বুঝতে পারবেন কোন বাস কোন রুটে চলবে। প্রতিটি স্টপেজে প্রত্যেক কোম্পানির আলাদা টিকিট কাউন্টার থাকবে। এসব বাসে চড়তে নির্ধারিত স্টপেজ থেকে টিকিট সংগ্রহ করতে হবে যাত্রীদের। স্টপেজ ছাড়া বাসে উঠতে পারবে না যাত্রীরা। যত্রতত্র বাস থেকে নামতেও পারবে না কেউ। ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক জানালেন, বাসগুলোর মধ্যকার অসম প্রতিযোগিতা রোধে বাসের মালিকেরা চালকদের সঙ্গে যাত্রাভিত্তিক চুক্তি না করে পাক্ষিক বা মাসিক ভিত্তিতে চুক্তি করবেন।